ইনকোয়ারি করেন, তারপরে ইনসিডেন্টটা জানতে পারেন এবং যে both of victim engaged in an illicit relationship though they are married. সেই জন্য সেখানে একটা ভিলেজ সালিসি বসানো হয়েছিল যার নাম ইনসাফ। পরবর্তীতে সেই সালিসিতে দেখা যাচ্ছে এই আসামি যাকে আজকে ফরওয়ার্ড করা হয়েছে তিনি প্রেজেন্ট ছিলেন এবং তার অ্যাসোসিয়েটদের সঙ্গে এবং তাকে বাজে ভাষায় গালাগালিজ করতে দেখা গেছে এবং তিনি অ্যাসল্ট করছিল এই বোথ the ভিকটিমসকে একটা স্টিক দিয়ে মারাত্মকভাবে, তাতে করে তারা ইঞ্জুরিসও রিসিভ করেছেন ভিকটিমরা। এবং ইনভেস্টিগেশনে এটা উঠে এসছে এই 21টা এগেনস্টে আরও 12টা কেস আছে, ইনক্লুডিং মার্ডার কেস এবং আর্মস অ্যাক্টের কেসও আছে। আইও আজকে 10 ডেজ পিসিপিআর চেয়েছিল এই কেসের, লার্নেড কোর্ট বিচার করে 5 ডেজ পিসিপিআর অ্যালাউ করেছে।
গতকাল আমরা একটা ভিডিও দেখেছি। ও ভিডিওতে একটা ভদ্রমহিলাকে একজন মারছে, বারবার মারছে। ও ভিডিও দেখার সঙ্গে সঙ্গে পুলিশ সুমোটো কেস স্টার্ট করেছে আন্ডার রেসপেক্টিভ সেকশনস। তারপরে আমরা ওকে যা ইনভলভড ছিল ওকে আইডেন্টিফাই করে আমরা সঙ্গে সঙ্গে অ্যারেস্ট করেছি। আজকে ওকে কোর্টে ফরওয়ার্ড করেছে। করার পরে লার্নেড কোর্ট আমাদেরকে 5 ডেজ পুলিশ কাস্টাডিতে দেওয়ানো আছে। ওরা আমরা ও ভিডিও দেখে অন্য অন্য লোক যারা যারা ইনভলভড আছে ওদেরকে আইডেন্টিফাই করার চেষ্টা চলছে। Whoever involved in this crime, they all will be arrested in due course of investigation. Police will be taking very strict actions against who are doing such type of crimes.
চোপড়াকাণ্ডে গ্রেপ্তার তৃণমূল নেতা তাজিমুল ওরফে জেসিবিকে 5 দিনের পুলিশি হেফাজত দিল আদালত। সোমবার দুপুরে তাকে পেশ করা হয়েছিল ইসলামপুর আদালতে। আদালতের কাছে 10 দিনের হেফাজত চেয়েছিল পুলিশ, কিন্তু আদালত 10 দিনের পরিবর্তে 5 দিনের পুলিশি হেফাজতের নির্দেশ দিয়েছে। এ প্রসঙ্গে ইসলামপুরের পুলিশ সুপার জবি থমাসকে সংবাদ মাধ্যমের সামনে জানান, তাজিমুলকে 5 দিন পুলিশি হেফাজতে রাখার নির্দেশ দিয়েছে আদালত। 5 দিন পর আবার তাকে তোলা হবে আদালতে। পুলিশ সূত্রে জানা গেছে, চোপড়াকাণ্ড নিয়ে তাজিমুলের বিরুদ্ধে ভারতীয় দণ্ডবিধির 5টি ধারায় মামলা রুজু করা হয়েছে। সেগুলির মধ্যে রয়েছে 354 ধারায় খুনের চেষ্টার মামলা, যা সর্বোচ্চ সাজা যাবজ্জীবন কারাদণ্ড। 307 ধারায় মহিলা শ্লীলতাহানি ও তার উপর বল প্রয়োগের অভিযোগ দায়ের করা হয়েছে, যার সর্বোচ্চ সাজা 10 বছরের কারাদণ্ড। এছাড়াও ভারতীয় দণ্ডবিধি 323, 325 ও 34 ধারাতেও মামলা হয়েছে জেসিবির বিরুদ্ধে। উল্লেখ্য, চোপড়ায় সালিশি সভার নামে তালিবানি শাসনের ভাইরাল ভিডিওকে ঘিরে মূল অভিযুক্ত তাজিমুলকে রবিবারই গ্রেপ্তার করেছে চোপড়া থানার পুলিশ। এদিন দুপুরে তাকে পেশ করা হয় আদালতে। নিয়মমাফিক স্বাস্থ্য পরীক্ষা করাতে যাওয়ার পথে সংবাদ মাধ্যম তাকে প্রশ্ন করে, কার নির্দেশে তিনি চোপড়ায় এই কাণ্ড ঘটিয়েছেন, কেনই বা ওই যুগলকে তিনি মারধর করেছেন। কোনো প্রশ্নের জবাব না দিয়ে কার্যত মুখে কুলু পেটেছিলেন এই তৃণমূল নেতা। চোপড়া থেকে মনসুর আলমের রিপোর্ট, উত্তরবঙ্গ সংবাদ।